শোনেন, সুখী জীবনের কিছু ফ্রি টিপস দিই। শাশুড়ির মন পেতে চাইলে এই ছোট্ট ছোট্ট কাজগুলো মেনে চলুন, তাহলে সব সমস্যার সমাধান। যেমন ধরেন এই এক, সারা দিন রাত কাজ করবেন, কেউ ডাকার সঙ্গে সঙ্গে উড়ে গিয়ে হাজির হবেন। দুই, রাতে সবাই ঘুমিয়ে যাওয়ার পর সব কাজ শেষ করে তারপর ঘুমাতে যাবেন। তিন, পচা বাসি ঝুটো এটো পচা গলা যা থাকবে সব আপনি খাবেন, কিছু ফেলবেন না। চার, দিনে মোটেও ঘুমাবেন না। পাঁচ, বাবার বাড়ি মোটেও যাবেন না, গেলে বছরে একবার, সকালে যাবেন বিকালে চলে আসবেন, এসে আবার রাতে রান্না করবেন। আচ্ছা, 6 হচ্ছে ভুলেও বাবার বাড়িতে নিজের জামাইকে নিয়ে যাবেন না, গেলেও বাবা মাকে বলবেন, শ্বশুর শাশুড়িকে অবশ্যই জামাই যাওয়ার দাওয়াত দিয়ে তারপর নিয়ে যেতে। আচ্ছা, 7 কিন্তু খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। তা হলো বাবার বাড়ি থেকে কাউকে কখনো আসতে বলবেন না। 8, বাবা মাকে বলবেন বস্তা ভর্তি খাবার দাবার নিত্য প্রয়োজনীয় সব জিনিস পাঠিয়ে দিতে। 9, বাবার বাড়ি থেকে পাওয়া গহনাগাটি জমি জায়গা যা কিছু পাবেন সব শাশুড়ির নামে লিখে দিবেন। আর 10, ভুলেও জীবনে জামাইয়ের টাকায় শপিং করবেন না। ঘরে তেনা কাপড় প্রয়োজনে সেলাই করে পরবেন, না হলে বাবার বাড়ি থেকে আনিয়ে নেবেন। 11, ভুলেও কখনো অসুস্থ হবেন না, হলেও শুয়ে থাকবেন না, সংসার সকল কাজ করবেন। আর 12, তাদের সব হুকুম একটা কাগজে পারলে লিখে নেবেন, যাতে উঠতে বসতে সব পালন করতে পারেন। 13, হাত খরচের টাকা ভুলেও জামাইয়ের থেকে চাইবেন না। ব্যাস, এই হলো সুখী সংসারের ফ্রি টিপস। বুঝতে পেরেছেন? <laughs> বুঝে না বোকা মেয়েরা।